জ্যৈষ্ঠ মাসের সকালে ঘুম থেকে ওঠার পর এই একটি কাজ পারলে অবশ্যই করুন, অখন্ড সৌভাগ্যের অধিকারী হবেন। বাসি বিছানায় বসেই ঘুম থেকে ওঠার পর এই একটি কাজ করতে হয়, আর এটি হলো সকালবেলায় ঘুম ভাঙার পর সর্বপ্রথম নিজের হাতের তালু দর্শন করা। হ্যাঁ, এই বিষয়টি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে আপনার ঘুম ভেঙে যায়, তাহলে এই বিষয়টি আমাদের প্রত্যেকেরই করা প্রয়োজন। আমাদের সনাতন ধর্ম অনুযায়ী যদি এই কাজটি নিয়মিতভাবে কেউ করতে পারেন, তাহলে নিশ্চিত রূপে তার চিন্তার জগতে এক বিরাট পরিবর্তন আসে। ভগবানের কৃপায় তার অভাবনীয় উন্নতি হয় এবং তার সারাটা দিন ঈশ্বরের কৃপায় ভালো কাটে। এটি অত্যন্ত সামান্য মনে হলেও এর প্রভাব কিন্তু সুদূর প্রসারী। কয়েকদিন নিষ্ঠা সহকারে যদি আপনি এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে আপনি এর প্রভাব নিজেই অনুভব করতে সক্ষম হবেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে কেন সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের তালু দর্শনের কথা বলা হয় এবং জ্যৈষ্ঠ মাসে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে যদি আপনার ঘুম ভেঙে যায় তাহলে কোনো রহস্য লুকিয়ে রয়েছে এবং সর্বোপরি জ্যৈষ্ঠ মাসে কোন বিষয়গুলি পালনের কথা বলা হয়। আশা করি দর্শকবৃন্দরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে অবশ্যই দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শকবৃন্দ, ধর্মকথা এই চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। ভক্তবৃন্দ, মহাভারত রচয়িতা মহর্ষি বেদব্যাস তার গ্রন্থে উল্লেখ করেছেন যে আমাদের প্রত্যেকটি মানুষেরই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যে কাজটি সর্বপ্রথম করা প্রয়োজন তা হলো নিজের হাতের করতল দর্শন করা। কারণ সমস্ত দেবদেবীর অবস্থান আমাদের এই হাতের করতলে বিরাজ করে। তাই নিজের হাতের করতল দর্শন করার অর্থ হলো সমগ্র দেবদেবীকে দর্শন করা। করতল দর্শন অত্যন্ত শুভ ফলদায়ক। শাস্ত্রে এ বিষয়ে উল্লেখ করা হয়েছে, করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। অর্থাৎ হাতের তালুর একদম উপরে অবস্থান করেন স্বয়ং মা লক্ষ্মী, হাতের তালুর মাঝখানে অবস্থান করেন দেবী সরস্বতী, আর একেবারে নিচে অর্থাৎ করমূলে অবস্থান করেন স্বয়ং শ্রীহরি শ্রীকৃষ্ণ। তাই হাতের তালু দর্শন করার অর্থ হলো সমগ্র দেব দেবীকে দর্শন করা। এই কারণেই সনাতন ধর্মে বারবার এই বিষয়টির উল্লেখ করা হয়েছে যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর অতি অবশ্যই নিজের হাতের করতল দর্শন করা প্রয়োজন। আর করতল দর্শন করার পর এই মন্ত্রটি আমাদের উচ্চারণ করা প্রয়োজন। আর মন্ত্রটি হলো করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করা প্রয়োজন। কেউ যদি নিয়মিত সকালবেলায় ঘুম থেকে ওঠার পর হাতের তালু দর্শন করেন, এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে থাকেন, তাহলে নানাবিধ উপকার পেয়ে থাকেন। এই মন্ত্রটি সকালবেলায় পাঠ করলে আমাদের আশেপাশের পজিটিভ শক্তির মাত্রা এতটাই বৃদ্ধি পায় যে নেগেটিভ শক্তি আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। ফলে আমাদের সারাটা দিন যেমন আনন্দে কাটে, ঠিক সেরকমই আমাদের প্রত্যেকটি কাজ কর্ম যথোপযুক্ত হয়। শুধু তাই নয়, ভাগ্য আপনার সঙ্গে থাকার কারণে আপনার কোনো বিপদ ঘটার আশঙ্কাও কমে যায়। এর পাশাপাশি শাস্ত্র অনুসারে এই ক্রিয়াটি প্রত্যেক দিন করার ফলে ব্যক্তির বিভিন্ন প্রকার সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করে এবং হারিয়ে যাওয়া মানসিক শান্তি ক্রমশ ফিরে আসে। শিক্ষার্থীরা এর জন্য এটি অত্যন্ত কার্যকরী প্রভাব ফেলে। যদি নিয়মিত কোনো শিক্ষার্থী এটি করে থাকেন, তাহলে তার মনোসংযোগ যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনি পড়াশোনার সমস্ত বাধা দূরীভূত হয়। শিক্ষার্থীর স্মৃতিশক্তি ক্রমশ বৃদ্ধি পেতে থাকে এবং তাদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটে। এই মন্ত্রটির মাধ্যমে একই সঙ্গে যেহেতু দেবী লক্ষ্মী, কৃষ্ণ এবং সরস্বতীর এই তিন শক্তির কৃপায় ব্যক্তির আর্থিক, বৌদ্ধিক এবং শারীরিক সকল প্রকার সমস্যা দূরীভূত হয়। আর যেহেতু সর্বশেষে এই মন্ত্রের দ্বারা আমাদের পালনকর্তা ভগবান শ্রীহরি তথা শ্রীকৃষ্ণের বন্দনা করা হয়, সেই কারণে এই মন্ত্র উচ্চারণের মাধ্যমে ব্যক্তির সার্বিক কল্যাণ হয়। বিশেষ করে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙার পর এই কাজটি যদি করা হয়, তাহলে এর সার্বিক ফল পাওয়া যায়। কারণ শাস্ত্র অনুসারে ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত এই সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। যদিও ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় হলো সূর্য ওঠার ছিয়ানব্বই মিনিট আগে থেকে আটচল্লিশ মিনিট পর্যন্ত। আর এই সময়কালে যদি আপনার প্রত্যেক দিন ঘুম ভেঙে যায়, তাহলে এই বিষয়টি পরিষ্কার হয়ে যায় যে ঈশ্বর আপনাকে এক দিব্য সংকেত প্রদান করছেন। দিনের চব্বিশ ঘন্টার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ সময় হিসাবে গণ্য করা হয় এই ভোর তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সময়কালকে। বিভিন্ন ধর্মের প্রাচীন বিশ্বাস অনুযায়ী ভোরবেলায় অর্থাৎ সূর্য ওঠার পঁয়তাল্লিশ মিনিট আগে যে সময়কাল, সেই সময়কালকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। অর্থাৎ এই যে ব্রহ্ম মুহূর্ত, যাকে বলা হয় ইউনিভার্সাল টাইম, এই সময়টা কিন্তু এই তিনটে থেকে পাঁচটার মধ্যেই।
আর এই সময় প্রকৃতিতে একটা অভূতপূর্ব পরিবর্তন ঘটে। যদি বিশ্বাস না হয় তাহলে কোনো একদিন এই তিনটে থেকে পাঁচটার মধ্যে উঠে একবার বাইরের প্রকৃতির দিকে নজর রাখবেন, তাহলে অনেক কিছুই আপনার কাছে স্পষ্ট হবে। আর এই যে প্রকৃতির পরিবর্তন, এই পরিবর্তন আমাদের জীবনের ক্ষেত্রেও কিন্তু একটা বড় প্রভাব ফেলে। আমাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার ক্ষেত্রে এবং আমাদের মধ্যে সংবেদনশীলতা নিয়ে আসার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নেয়। কিন্তু এই সময়কাল বিভিন্ন প্রাচীন শাস্ত্র গ্রন্থে এই বিষয়ে পরিষ্কার করে বলা হয়েছে যে এই সময়কালের মধ্যে কোনো একজন ব্যক্তি যে সমস্ত প্রার্থনা করে তার অধিকাংশই সে নিজের জীবনে পূর্ণ করতে সক্ষম হয়। এটাকে মিরাকেল বলুন বা অকল্পনীয় বলুন বা কাকতালীয় বলুন, বিষয়টি কিন্তু সম্পূর্ণ সত্য। যদি বিশ্বাস না হয় তাহলে আপনি নিজের জীবনের ক্ষেত্রে এই বিষয়টি প্রয়োগ করে দেখুন, আপনি নিজেই আশ্চর্য হবেন। যে কারণেই আপনি লক্ষ্য করে দেখবেন যে বিভিন্ন ধর্মের ক্ষেত্রে, তা সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, সমস্ত ধর্মের ক্ষেত্রে প্রার্থনার সময় এই সময়কালের মধ্যেই করা হয়ে থাকে। কারণ এই ব্রহ্ম মুহূর্ত সময়টা অত্যন্ত শান্ত থাকে এবং প্রকৃতির সম্পূর্ণরূপেই শুদ্ধ ও পবিত্র থাকে। ফলে এই সময় কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত ঘুম থেকে ওঠেন তাহলে তিনি সকল প্রকার মানসিক চাপ থেকে মুক্তি পান এবং মস্তিষ্কের অর্থাৎ ব্রেন পাওয়ার অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পায়। আর এর ফলে সেই ব্যক্তির কর্মদক্ষতাও যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পায়। এ সময় মানুষ ঈশ্বরের সঙ্গে সব থেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে, যে কারণে এই সময় ঈশ্বরের কাছে সে যে ইচ্ছা প্রকাশ করে তার মনের সকল ইচ্ছাই ঈশ্বরের কৃপায় পূর্ণতা প্রাপ্তি হয়। তাই এই সময়কালে ঘুম থেকে ওঠার পর সর্বপ্রথম বাসি বিছানায় বসে যদি হাতের তালু দর্শন করতে পারেন এবং ভগবানের উদ্দেশ্যে এ হাতের তালু দর্শনের মন্ত্রটি উচ্চারণ করতে পারেন, তাহলে নিঃসন্দেহে হান্ড্রেড পার্সেন্ট ফল আপনি লাভ করতে সক্ষম হবেন। তাই জ্যৈষ্ঠ মাসে প্রত্যেক দিন সকালে এই কাজটি অবশ্যই করার চেষ্টা করুন। দেখবেন যেদিন থেকে আপনি এই কাজটি করছেন সেদিন থেকেই এর ফল আপনি লাভ করবেন। শাস্ত্র অনুসারে জ্যৈষ্ঠ মাসের দিনের বেলায় ঘুম থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। বলা হয় যে এই গরমের সময় যদি আপনি প্রতিনিয়ত দিবানিদ্রায় যান তাহলে তাতে স্বাস্থ্যের অবনতি ঘটে। তাই এই মাসে পারলে দিনের বেলায় ঘুম পরিত্যাগ করুন এবং চেষ্টা করুন এই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠতে। আশা করি দর্শকবৃন্দরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার।